যেদিন আমি ইন্তেকাল করব সেদিন আমার সমস্ত আমলনামা কাট করে দেওয়া হবে, কোনো আমলনামা আর আমার তখন করার সুযোগ থাকবে না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ভালো কাজ করে যাই, যদি কোনো সদকায়ে জারিয়ামূলক কোনো কর্মকাণ্ড আমি রেখে যাই, তাহলে কবরে বসে বসেও আমি সেই আমলনামা পেতে থাকব। আবার অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি গুনাহে জারিয়ামূলক কোনো কাজ যদি সে করে যায়, তাহলে সেও কবরে বসে বসে সেই গোনার একটা ভাগ পার্সেন্টেজ তার কবরে বসে বসে পেতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইন কাতাআ আনহু আমালুহু। অন্য বর্ণনায় এসেছেন এসেছে ইযা মাতা ইবনু আদম ইন কাতাআ আনহু আমালুহু। যখন কোনো বনি আদম বা যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে তখন তার আমলনামাকে কাট করে দেওয়া হয়। ইন কাতাআ আমালুহু ইল্লা মিন সালাস, তিনটা বিষয় ব্যতীত তার সমস্ত আমলনামার দরজা বন্ধ হয়ে যায়। এক নম্বরে হচ্ছেন সাদাকাতিন জারিয়াতিন, যদি কোনো সদকায়ে জারিয়ামূলক কোনো কাজ করে যায়, রাস্তার পাশে একটা টিউবওয়েল পুঁতে দিল, আসা যাওয়া মানুষ, মুসাফির মানুষ সেখান থেকে পানি পান করে, এটা সদকায়ে জারিয়ামূলক কাজ। কোনো ইলমি দ্বারা মাদ্রাসার একটা বিল্ডিং করে দিল, এটা একটা সদকায়ে জারিয়ার কাজ। যতদিন পর্যন্ত এই বিল্ডিং থেকে এলেম পিপাসু ছাত্রছাত্রীরা ওখান থেকে এলেম শিখবে, ততদিন পর্যন্ত ওই ব্যক্তির আমল নামায় এরকমভাবে সব যেতে থাকবে। এটা হচ্ছেন সদকাতুল জারিয়ার কাজ। দুই নম্বর হচ্ছেন ওয়া ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী এলেম, যেই ব্যক্তি নিজে এলেম শিখেছে এবং অন্যকে সেই এলেম শিখিয়েছে, উপকারী এলেম, ভালো কথা, ভালো কাজ, উপকারী এলেম, কোরআন হাদিসের জ্ঞান যে নিজে শিখেছে এবং অন্যকে সে শিক্ষা দিয়েছে, এটা একটা সদকাতুল জারিয়াতুল কাজ। আর একটা হচ্ছেন ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান। পৃথিবীর বুকে হ্যাঁ ইঞ্জিনিয়ার বানিয়েছে, ডক্টর বানিয়েছে, বিজ্ঞানী বানিয়েছে, বিভিন্ন কিছু বানিয়েছে, কিন্তু আসলে সে নেককার সন্তান নয়। ওয়ালাদুন সালিহুন সন্তান নয় যে পিতা মারা গেলে সামনে দাঁড়িয়ে জানাজা পড়াইতে পারে, এরকম সন্তান সে গড়ে যেতে পারেনি। তাহলে এই ধরনের সন্তান নাই। সে যদি আল্লাহর কাছে দোয়া করে অবশ্যই দোয়া কবুল হতে পারে, কিন্তু আলাদুন সালিহুন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান সে তার জীবনে বাস্তবায়ন করে এবং মৃত্যুর পরে তার জন্য রব্বানা আতিনা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই সুন্দর সুন্দর দোয়া করে, এই ব্যক্তির জন্য এও এই নেককার সন্তানও একটা সদকাতুল জারিয়া। সম্মানিত উপস্থিতি, এই জন্য যেহেতু আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড সাক্ষীর মাধ্যমে বিচার ফয়সালা করা হবে, তার প্রথম সাক্ষী হবে জমিন, দ্বিতীয় সাক্ষী হবে ফেরেশতারা। আমাদের প্রত্যেকটা আমলনামা লিখিত রয়েছে এবং লিখিত থাকছে। সুতরাং আমাদের কর্মকাণ্ড সেই দিকে হওয়া উচিত যেই দিকে সদকাতুল জারিয়া আমি কবরে বসে বসে সওয়াব পেতে পারি। এমন কোনো কথা, এমন কোনো কাজ, এমন কোনো কর্মকাণ্ড আমি পৃথিবীতে রেখে যাব না যে কর্মকাণ্ডের কারণে আমি কাল কিয়ামতের ময়দানে আযাবের সম্মুখীন হই, গজবের সম্মুখীন হই, ফেরেশতাদের মাইরের সম্মুখীন হই। এমন কোনো কাজ, এমন কোনো কথা, এমন কোনো কর্ম পদ্ধতি আমি পৃথিবীতে রেখে যাব না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এটা দিবালোকের মতো সত্য। সূর্য যেরকমভাবে প্রতিদিন উদয় হয়, অস্ত যায়, ঠিক অনুরূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন এগুলো ঠিক এরকমইভাবে চিরন্তন সত্য কথা।